এরে এটা তো মোড়া খে। হ্যাঁ? একটু টিপ্পা দেখে লই, এটা লাগবে তোমার।
এই যে যে পেজনটালি ঘরে পেজনটালি, ওর কাজ কামে ভালো না। তুই ভালো ভালো মানুষ ধরে নিয়ে সুন্দর সুন্দর প্রশ্ন করবি, আমরা ভিডিও গুলা দেখাম, লাইক করম, সুন্দর কমেন্ট করে দিয়ে এবার তা দিয়া কি টিকটক মিকটক ধরে নিয়ে শসা গাজর মূলা এগুলো হাতে ধরে দিয়া আবুল তাবুল মনে কর যে প্রশ্ন করা শুরু করে দেশ। আচ্ছা, তোর এই ভিডিও গুলা কি তোর মা বাবা দেয় না? আর তোর কি বিয়ে শাদী হয় নাই নাকি? ভবিষ্যতে বিয়ে শাদী হলে তোর পোলান চলান দেখবো না যে সব শসা গাজর মাইসেক দিয়ে আবুল তাবুল প্রশ্ন করস? আর তোর এই আইডিয়া আইলো কোনতে? আমি তো এটাই বুঝি না। তোর মা বাপ কি ওই যে সহবাস না কি কয় একসাথে থাকা, ওটা করার সময় কি সাইডে শসা মূলা গাজরের নাড়াইয়া দিছিল নাই? নাহলে তো তোর এই আইডিয়া মাথা ভিতরে আসার কথা আসলো না। সম্ভবত মনে হয় এই কাম করছিল না, হালকা ব্যবহার করছিল শসা গাজর, না হলে মনে কর যে তোর এই আইডিয়া আইতো না। তোর কত ভালো ভালো ভাবে মানুষ প্রেজেন্ট করে দেহি ভাল লাগে, আর তোর তো দেখলে আমার রাগ ওঠে আর ঘৃণা পড়ে। তোর কাজ কামই ভালো না। ভালো ভালো করে ভিডিও করবি, ভাল লাগবো, মানুষ দেখবো, প্রশংসা করবো। তাতে আবুল তাবুল টিকটক মিটার ধরিস না আর।
আর বাইগান।
শালির ঘরে শালি, ভালো হয়ে যা তুই।